تاجر کی تجارت میں دین آ گیا کیوں کہ تاجر دیندار بن گیا اللہ اس کو تجارت کی فضیلت دیں گے ہری شریف میں ہے کہ سچا اور ایماندار تاجر کل قیامت میں نبیوں کے ساتھ اور صدیقوں کے ساتھ ہوگا سچا اور ایماندار تاجر کل قیامت میں اللہ کے عرش کے سائے کے نیچے ہوگا تو تاجروں کا کام ہو گیا ان کی دنیا بھی بن گئی ان کی آخرت بھی بن گئی دین آنے کی وجہ سے ابو بکر رضی اللہ عنہ تاجر تھے جب ایمان لائے تو اپنا کام شروع کر دیا اور چونکہ ملنے والے آدمی تھے لوگوں سے تعلقات تھے لوگوں میں مانے ہوئے تھے اس اثر سے لوگ ان سے ملتے تھے انہوں نے ایمان لا کر ایمان کی دعوت دی ان کی, ان ان کی دعوت پر بڑے بڑے

تو اللہ تعالیٰ اس کی تجارت کو فضیلت دیں گے اور ہمیں سچا اور ایماندار تاجر کیونکہ تجارت بھی اب دین پر سچا اور ایماندار تاجر پھر نبیوں کے ساتھ شہیدوں کے ساتھ ہوگا اللہ تعالف سارے کے نیچے ہوگا مزدور یہ کولی ہے اور ایمان والا ہے ایمان کی دعوت دینے والا ہے کہ اللہ اس کی مزدوری کی فضیلت اس کو دیں گے کیا فضیلت دیں گے فضیلت یہ دیں گے کہ من امسا رمسا کام حدیث شریف میں من را کام امسا مکپور لہو کہ جو اپنی تحرت مزدوری سے شام کو تھک کر کے چور ہو جاتا ہے تو شام کو ہی اللہ اس کی تفیرت کرنا دیتا ہے ایک مزدور شام کو مزدوری کر کے چور ہو جاتا ہے بیچارہ جا تھک جا جاتا ہے لیکن ایمان والا دین والا تو اس کی مزدوری یہ نہیں کہ اس کو بیدن, کہ پیسے بھی ملیں گے اور اس کے کی مزدوری پر اللہ اس کی مقرر بھی کرائیں گے اس لیے حضور صلی اللہ علیہ وسلم نے یہ بات بتائی تھی کہ میں جو چیز لے کر کے آیا ہوں اس میں دنیا اور آخرت کی کامیابی ہے اس لیے دعوت کی محنت کرائی گئی دعوت کی محنت کوئی اخلاص کے ساتھ کرایا کوئی غلط نہیں نہ بڑا پتنا ہے نہ مالدار پتنا ہے نہ مشہور ہونا ہے نہ تعریف شاید, کچھ نہیں যখন এই দাবতের মেহনত সব শ্রেণীর মানুষ করবে একজন ব্যবসায়ী দাবতের মেহনত করবে এবং তার ভিতরে দিন আসবে তার ব্যবসার মধ্যে দিন আসবে একজন দিন মজুর সেও বলে যে এই দাম মেহনত করতেছে তার মধ্যে তার দিন আসছে তার মেহনতির মধ্যে দিন আসছে যখন সে দিনের সঙ্গে এবং এই মেহনত ব্যবসা বাণিজ্য করবে তো বলে যে এই ব্যবসা বাণিজ্যের মধ্যে যে ফজিলত আল্লাহ তালা রাখছেন সে ফজিলত আল্লাহ তালা তাকে দিবেন তো পাবে দুনিয়ার ব্যবসাতে লাভ মুনাফা যে তার এটাও উপায় দিনের সঙ্গে করলো ইমানের সঙ্গে করলো তো দিন ইমান আল্লাহ তালার হুকুমকে দেখে দেখে করলো তো দুনিয়ার যে ব্যবসার লাভ মুনাফা এটাও পাইল আর আখেরাতেরও লাভ মুনাফা পেয়ে গেল আখেরাতের লাভ মুনাফা হুজুর এক সাল্লাহ ইসলাম বলছেন যে একজন সত্যবাদী ইমানদার আমানতদার ব্যবসায়ী যে তার ব্যবসার মধ্যে সত্য কথা বলে আমানতদারির সঙ্গে ব্যবসায় ব্যবসা করে

সবাই তাকে মানত দিকে আর ব্যবসায়ী ছিলেন ব্যবসা করতেন তো ভাই যখন ইমান আনলেন তখন ব্যবসা শুরু করলেন একদিকে ওই মানের ব্যবসা ছিল আর একদিকে দাম আছে শুরু করে দিলেন করেছিলেন এক ব্যবসা তো বলে যে তার দাম দ্বারা তারা বড় সাহাড়া ইসলামের মধ্যে আসছেন ইমান কবুল করছেন আর জুবাই এরকম ভাবে বলেন যে কোনো কোনো কারণে ইসলামের মধ্যে আসে যেহেতু সবার সঙ্গে সম্পর্ক ছিল ব্যবসার কারণে এবং কাছে মান্যগণ্য লোকও ছিলেন তিনি দিতেন আর তাদেরকে হুজুর সাল্লাহ খেত নিয়ে আসতেন হুজুর চলা তাদেরকে বুঝাইতেন তারা ওইখানে এসে যখন সে যখন তার ব্যবসা আনে তার মেহনতার মধ্যে চলে তো তার ব্যবসার মধ্যে দুনিয়াতেও লাভবান হয় আখেরাতেও সে লাভবান হয় এই জন্যই রসুল্লাহ বলছেন যে আমি তোমাদের কাছে এমন দিন নিয়ে আসছি যেটার মধ্যে তোমাদের দুনিয়ারও লাভ রয়েছে লাভ দুনিয়াও তোমার এটা রহমিত হবে রাহবান হবে আখড়াও রহবান হবে হুজুর একজন মজদুর বলে যে দিন মজুরি করে কুলি বোঝা বহন করে দিন বোঝা বহন করে ফারি ফারি বোঝা নেয় দিনের শেষ বেলায় সে ক্লান্ত শান্ত হয়ে পড়ে হুজুর একমসল্লাহ তার সম্পর্কে ফজিলত শুনাইতেছেন যে একজন দিন মজুর সারাদিন মেহনত মজুরি করে ক্লান্ত শান্ত অবস্থায় যখন সে সন্ধ্যা করে তো বলে যে সন্ধ্যায় তার সমস্ত তো সে মজুরিও পায় যা সে কাম করছে এরকম মজুরিও পায় আবার ওদিকে কাম করতে করতে সে দিন ভর কাম করতে করতে ক্লান্ত শান্ত হয়ে গেছে তো বলে যে দিনের শেষে

এই দিন দ্বারা উপকৃত হবে একজন মজদুর দিন দ্বারা উপকৃত হবে সর্বশ্রেণীর মানুষ উপকৃত হবে